আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে স্যুপ নুডলস তৈরি করে কিভাবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সাথেই থাকুন। এখানে আমি কড়াইতে প্রথমে পানি দিয়ে দিয়েছি, তারপরে এখানে কিছু বাঁধাকপি কেটে রেখেছি আর গাজর কেটে রেখেছি। এগুলোকে আমি হালকা সময় একটু ভাপিয়ে নেব, মাত্র দেড় মিনিট সময় নিয়ে ভাপালেই হবে। তো এগুলো আমি দেখুন আমার ভাপানো হয়ে গেছে। এখন ঢাকনা তুলে এগুলোকে আমি একটা জালিতে ঢেলে নেব। তারপরে কড়াইটা আমি প্রস্তুত করে নেব রান্নার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেখেছি, ওইগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। তো এগুলো একটু ভাজা হয়ে আসলে এখানে আমি মুরগির মাংস ব্যবহার করব। ওই মুরগির মাংসটা এখন যদি দেই তো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তার জন্য এখন আমি দিয়ে দিলাম। আর এখন মুরগির মাংসটা ভাজার জন্য একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখন আমি ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। নুডলসটা খেলে কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন। তো এখন আমার ওগুলো হয়ে গেছে, তারপর সবজিগুলো দিয়ে দিলাম একে একে। তারপরে এখন আমি টমেটো টমেটোগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর এগুলো সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করব, কারণ এখানে আমি নুডলসটা একটু স্যুপ স্যুপ টাইপের তৈরি করব, তার জন্য অনেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা ঢাকা দিয়ে রেখেছি, বলক চলে আসলে এখানে আমি ম্যাগির প্যাকেটগুলো ছেড়ে দেব। তো আমার এই পানিগুলো বলক চলে আসছে আর আমি ম্যাগির প্যাকেটগুলো ছেড়ে দিয়েছি। তো এখন আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। আর এখানে আমি আলাদা আরেকটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এখন ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এখানে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারাও এরকম করে দিয়ে দিবেন। এখন আমার এগুলো দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে টমেটো সস ব্যবহার করব, আপনারা চাইলে আরো দু এক পদের সস ব্যবহার করতে পারেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আর এরকম স্বাদের মজাদার নুডলস আপনারাও ঘরে তৈরি করে খেতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।